আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই তোমাদের প্রতি অনেক অনেক বেশি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ যে তোমরা ফিজিক্স হান্টার্সে এত বেশি আস্থা বা ভরসা রাখছো। ইনশাল্লাহ 25-26 সেশনে একসাথে ফিজিক্স হান্টার্সের সাথে একটা সেরা জার্নি হবে ইনশাল্লাহ। এবং তোমাদেরকে আসলে মন থেকে কৃতজ্ঞতা, তোমরা যারা ফিজিক্স হান্টার্সকে একদম নিজের মনে করে একদম মন থেকে সাপোর্ট করো এবং অন্যদের কাছে সাজেস্ট করো, তো তোমাদের প্রতি আসলে অনেক অনেক বেশি কৃতজ্ঞতা। ফাইনালি আমরা প্রত্যাবর্তনের রিভিশনটা শুরু করতে যাচ্ছি। তো আমাদের প্রত্যাবর্তনের এখন পর্যন্ত ফাইনাল এনরোলমেন্ট ফুল ব্যাচ এবং এক্সাম ব্যাচ সহ 10,931 জন। এক্সাম ব্যাচের এনরোলমেন্টটা অন থাকবে। এক্সাম ব্যাচে যে কোনো সময় যে কেউ ভর্তি হয়ে আগের এক্সামগুলোও প্র্যাকটিস করতে পারবে এবং নতুন সামনে ক্যাম্পাস ব্যাচ বা অন্য ব্যাচের যত এক্সাম হবে সে সেটা দিতে পারবে। ঠিক আছে, আমাদের হচ্ছে ফুল কোর্সের মানে ইয়াটা ভর্তি বন্ধ আছে, বাট হচ্ছে এক্সাম ব্যাচের ভর্তিটা অন থাকবে। আর আমাদের হচ্ছে ছেলেদের সংখ্যা অনেক বেশি, প্রথমে ছেলেরা একটু পিছিয়ে ছিল, 5078 জন হয়ে গেছে এবং মেয়েরা হচ্ছে 5853 জন। তো এইখানে আমি হচ্ছে এই এদের মধ্যে এই যারা ভর্তি হয়েছে তাদের প্রতি একটা কৃতজ্ঞতার একটা ব্যাপার আছে, যেখানে অনেক ছেলে বা অনেক মেয়ে আছে, ধরো তিন বন্ধু এক রুমে থাকে, চাইলেই ওরা আসলে অন্যায়ভাবে ক্লাস করতে পারতো, একজন ভর্তি হয়ে তিনজন করতে পারতো, কিন্তু মানে একদম নিজের অনেস্টির জায়গা থেকে আলাদা আলাদা ভর্তি হয়েছে। এবং এই ব্যাচের আমি বিশ্বাস করবা কিনা জানি না, এমন প্রায় 500 থেকে 1000 স্টুডেন্ট আছে যারা এই অন্যায়ভাবেই ক্লাস করতেছিল বা বিভিন্ন জায়গায় হয়তো বুঝে নাই, প্রথম দিকে বিভিন্ন গ্রুপে ক্লাসগুলো দেখছে, দেখা পরে মনে হয়েছে যে না এই ভাইয়ের ক্লাসগুলো ভালো বুঝতেছি বা ভাইয়ের এখানে গেলে হয়তো আমি একটা নিজের একটা ভালো গাইডলাইন বা সাপোর্টে থাকতে পারবো, একটা রুটিন অনুযায়ী রেগুলারিটি মেনটেন করতে পারবো। এরকম প্রায় 500 থেকে 1000 স্টুডেন্ট এইভাবে আমাদের এখানে, বা আরও বেশি হইতে পারে সংখ্যাটা, আমি আনুমানিক বললাম, বাট অনেকেই নক দিয়ে বলছে যে ভাই আমরা হচ্ছে আসলে একদম অনেস্টি থেকে ভর্তি হয়েছি। তো তোমাদের ভাই আমি আসলে দিল থেকে এটা বুঝাইতে পারবো না, এটার ফিডব্যাকটা একদিন হয়তো ফিল করতে পারবা যে মনে হইতে পারে যে আমি হচ্ছে চাইলেই করতে পারতাম অন্যায়ভাবে, এক টাকাও লাগতো না, সেটা 3500 টাকা আমার চলে গেল, কিন্তু দেখবা এই 3500 টাকার চাইতে অনেক বেশি টাকা একদিন সেভ হয়ে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখবা যে এই শুধু অনেস্টির টুকুর জন্য এর চাইতে বেশি একটা অ্যামাউন্ট অন্য কোনোভাবে অন্য কোনো একটা দুর্ঘটনার মাধ্যমে চলে যাইতে পারতো, সেটা দেখবা যে হচ্ছে সেভ হয়ে যাবে কোনো না। এটা আসলে ফিল করার বিষয়, বরকতের বিষয়। যাই হোক, তোমাদের অনেক বেশি ধন্যবাদ। তো আমাদের হচ্ছে ফুল কোর্সটা আমরা যেহেতু রিভিশনটা স্টার্ট করব, চাচ্ছি যে শুরু থেকে একদম মানে প্রথম থেকেই যারা পরে যুক্ত হইছো, একদম নতুন যুক্ত হইছো, তো তোমরা যাতে একদম ডেডিকেশন দিয়ে রেকর্ড ক্লাসগুলো শেষ করতে পারো যত বেশি সম্ভব। ধরো 70 বা 80% সিলেবাসও যদি এই এক মাসে, আমাদের কিন্তু এই এক মাস ক্লাস বন্ধ থাকবে, তার মানে সবাই কিন্তু সেম ক্লাস, আগে যারা যুক্ত হয়েছে তারাও এখন যে পর্যন্ত আছে, তুমিও যদি এখন ডেডিকেশন দিয়ে ক্লাসগুলো শেষ করতে পারো, তুমি আর তারা কিন্তু সেম জায়গায় মানে একই সাথে একই সিলেবাস শেষ করতে পারতেছো। শুধু ডেডিকেশন দরকার এই এক মাস, ঠিক আছে? এখন যদি কারো মনে হয় যে ভাই একান্ত আমি সেকেন্ড টাইমার এবং আমার প্রত্যাবর্তন ব্যাচে ভর্তি হওয়ার অনেক ইচ্ছা ছিল, আমাদের কিন্তু ক্যাম্পাস ব্যাচ লঞ্চ হবে এই মাসে এবং হচ্ছে ক্লাস শুরু হবে 15 অক্টোবর থেকে। যদি কারো মনে হয় যে ভাই আমি এখন থেকে রেকর্ড ক্লাস করতে চাই বা এটা আসলে আমার বিভিন্ন সমস্যার কারণে বা আমি জানি নাই, সেই ক্ষেত্রে আমাদের পেজে মেসেজ দিলে হয়তো একটা ভর্তি সিস্টেম করে দিবে, বাট এইখান থেকে এনরোলমেন্টটা টোটালি বন্ধ আছে। হ্যাঁ, আর তোমরা যারা ক্যাম্পাস ব্যাচে শূন্য থেকে স্টার্ট করবে, আমি ক্লাস নিব, একই ক্লাস, ইভেন সিলেবাস অন্যদের থেকে আগেই শেষ করবো, এইটুকুই আমি বলে দিচ্ছি। এটা নিয়ে টেনশন করার দরকার নেই। আমি এক মাসেও ফুল সব সাবজেক্টের শর্ট সিলেবাস শেষ করে আসছি, ঠিক আছে? সুতরাং এখানে অনেক সময় আছে, আমরা হচ্ছে ডেডিকেটেডলি পড়লে, তোমরা ডেডিকেশন দিলে খুব ইজিলি সিলেবাস শেষ করতে পারবে। এইখানে প্রত্যাবর্তন এবং ক্যাম্পাস সবাই একসাথে একটা সেরা যাত্রা হবে, মানে এখানে আবার করে এক্সাম হবে এবং প্রত্যাবর্তনরাও কিন্তু এক্সাম হবে, এক্সাম দিবে এবং নতুন প্রশ্নে, তার মানে একটা ফাইট হবে, ভালো লেভেলের কিন্তু একটা ফাইট হবে। তো যারা যুক্ত হইতে চাও তোমরা এখান থেকে কাইন্ডলি প্রি বুকিংটা করে রাখো। আর দ্বিতীয়, যারা হচ্ছে মনে হয় যে ভাই আমি একান্তই প্রত্যাবর্তনে যুক্ত হইতে চাই বা আগে থেকেই পড়তে চাই, যেহেতু আমি ক্যাম্পাসটা ফ্রি পাবো, যতটুকু সিলেবাস শেষ করতে পারি, সেই ক্ষেত্রে আমাদের পেজে মেসেজ করতে হবে। দ্বিতীয় হচ্ছে আমি আরেকটা বিষয় একটু বলি যে আমাদের হচ্ছে এই Physics Hunters এইখানে হচ্ছে আমাদের একটা বিষয় হচ্ছে যে একবার যুক্ত হইলে আমরা যেটা করি যে ওদেরকে ফ্রি অ্যাক্সেস দিই, বাট সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ডেডিকেশন এবং হচ্ছে রিভিশন প্রসেস, ঠিক আছে? আমরা প্রচুর পরিমাণ রিভিশনটা আসলে হচ্ছে বিশ্বাস করি। তো যারা অলরেডি যুক্ত হয়ে গেছি Physics Hunters সাথে যাত্রা শুরু করে দিচ্ছি, তোমাদের একটা ফাইনাল টার্গেট থাকবে ভাই ক্লাস একবার করে মোটামুটি 1x শেষ করব, স্লাইড ভালো করে শেষ করব, এরপরে যত পারি রিভিশন, ঠিক আছে? একটা ক্লাস একবারই ভালো করে করো, আর ক্লাস করার দরকার নেই, তুমি বারবার নিজে প্র্যাকটিস করো আর রিভিশন করো, নিজে প্র্যাকটিস করো আর রিভিশন করো। এই একটা মাস মানে এই সেপ্টেম্বরের 16 থেকে অক্টোবরের 15, এই টোটাল এক মাস যে ডেডিকেশন দিতে পারবে, আমি মনে করি যে অনেক সিলেবাস শেষ করে আগে যেতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা যুক্ত হয়ে গেছো ফুললি প্রথম দিন থেকেই ডেডিকেটেড ভাবে ক্লাসগুলা করো, কোথায় কি আছে কিভাবে ক্লাস করবা এগুলা যদি কোনো সমস্যা হয় কাইন্ডলি যে কোনো সমস্যা আমাদের পেজে মেসেজ করলে রিপ্লাই পাবা। যে কোনো সমস্যা আমাদের অফিসিয়াল পেজ 401K যে ফলোয়ারটা 3 ডটে ক্লিক করলে মেসেজ অপশন আসবে, এখান থেকে মেসেজ দিলেই হবে। আর রিভিশনের গুরুত্বটা অনেক অনেক বেশি, হ্যাঁ রিভিশনের গুরুত্বটা অনেক অনেক বেশি। এবং তোমরা যাতে ক্যাম্পাস ব্যাচে একদম টপ লিস্টে বা হচ্ছে একটা ভালো রেজাল্ট বা ভালো মার্কস, যারা প্রত্যাবর্তনে যুক্ত হইছো বা হচ্ছে শুরু থেকে আসো, তোমরা যারা ক্যাম্পাস ব্যাচের এক্সামগুলোতে আবার একটা টপ লিস্টে রেজাল্ট আনতে পারো, মানে যাতে হচ্ছে এক্সামে তখন নেগেটিভ মার্ক অনেক কমে যায় বা নতুন প্রশ্নে পরীক্ষা হবে যেহেতু আবার করে পরীক্ষাটা যখন আমি দিব তখন যাতে আমি প্রত্যাবর্তনে যা মার্কস পাইছি ভেক্টর অধ্যায়ে ওই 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 মার্কসের চাইতে যাতে আমার ক্যাম্পাস ব্যাচের মার্কসটা বেশি আসে, এটা টোটালি টার্গেট নিবা। যে আমি ধরো প্রত্যাবর্তনে ভেক্টর এক্সাম দিছি লাইভে, আমি 35-এর মধ্যে ধরো 20 পাইছি, ক্যাম্পাস ব্যাচে যাতে আমি হচ্ছে 20-এর কম তো আসবে না, আমি যাতে হচ্ছে 35-এর মধ্যে 30 বা অন্তত 27-28 তুলতে পারি, আমরা যাতে অন্তত হচ্ছে 30 বা হচ্ছে 27-28 তুলতে পারি, 27 থেকে 30 এরকম মার্কস যাতে হচ্ছে আমাদের চলে আসে, এই টার্গেটটা নেও ইনশাল্লাহ হচ্ছে সেরা একটা জার্নি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর আমাদের হচ্ছে এক্সাম ব্যাচ যেটা আমি একটু যদি দেখায় দেই, এই যে আমাদের হচ্ছে এটা ফুল কোর্স, আমাদের ফুল কোর্সে গেলে আপাতত দেখাবে আমাদের হচ্ছে ভর্তি কিন্তু ক্লোজ করে দেওয়া হয়েছে, এখানে ভর্তি বন্ধ আছে। ক্যাম্পাস ব্যাচের এনরোলমেন্ট মানে হচ্ছে ক্যাম্পাস ব্যাচের প্রি বুকিংটা এখান থেকে করা যাবে। ফুল কোর্স এই ফিজিক্স ম্যাথ বা ফিজিক্স ম্যাথ এটাতে ফুল কোর্স বন্ধ আছে, বাট হচ্ছে আমাদের যদি কেউ চায় যে আমরা এক্সাম ব্যাচে যুক্ত হব, সেই ক্ষেত্রে এক্সাম ব্যাচে যে কোনো সময় যে 693 জন যেটা, এটাই মেইনলি এক্সাম ব্যাচ, এটাতে যুক্ত হইলে বাকিগুলার অ্যাক্সেস অটোমেটিক পেয়ে যাবা, ওগুলা কোর্স না, ওগুলাতে যুক্ত হওয়াও যাবে না চাইলে, ঠিক আছে? এইটাই মেইনলি এক্সাম কোর্স, ওগুলার অ্যাক্সেস ফ্রি হয়ে যাবে, মানে এটাতে যুক্ত হইলে ওগুলো অটোমেটিক অ্যাক্সেস হয়ে যাবে। আমাদের টোটাল স্টুডেন্ট হচ্ছে এই যে এটা, ঠিক আছে? তো আমি মনে হয় বুঝাইতে পারছি ইন ডিটেলস। Thank you সবাইকে, thank you so much, thank you so much. আশা করি যে ফিজিক্স হান্টার্সের সাথে একটা ভালো এবং মেমোরেবল জার্নি হবে, যেটা সারা জীবন মনে রাখার মতো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।